আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুনাইদ ইসলাম মাফি, Z M customize bike modification shop থেকে। তো আমি আজকে আপনাদের জন্য আরেকটা মডিফাই বাইকের রিভিউ নিয়ে আসছি। এই বাইকটার বাজেট এত সস্তায় এই বাইকটা মডিফিকেশন হয়েছে, আপনারা শুনলে অবাক লেগে যাবেন। তো বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে দাঁড় করানো আছে। বাইকটার লুক একদম খুব গর্জিয়াস একটা মডিফিকেশন হয়েছে। আর এই বাইকটার কস্টিং মাত্র চল্লিশ হাজার টাকা, এটা মডিফাই সহ এবং বাইক সহ। আর এই বাইকটা যাবে খুলনাতে। তো এটার ইঞ্জিনও সার্ভিসিং করে দেওয়া হয়েছে, তো সবকিছু সব দিক থেকে পারফেক্ট আছে। বাইকটার আমি সব আপনাদের আশপাশ থেকে চারিদিক থেকে বাইকটা দেখাচ্ছি, কি কি ইউজ করা হয়েছে আমি আপনাদের বলতেছি ইনশাল্লাহ। আর আপনারা যদি এরকম মডিফাই বাইক নিতে চান তাহলে আমার সাথে কেমন করে যোগাযোগ করবেন বা কোন জায়গায় আসলে পাবেন সবকিছুই থাকতেছে আজকের ভিডিওতে। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই বাইকে ইউজ করা হয়েছে দুইটা ডিআর, চারটা ডিআরএল ইন্ডিকেটর। ইন্ডিকেটর গুলোতে ডিআরএল ফিটিং করা আছে, আপনারা দেখেন। এখন দিনের বেলা খুব একটা ভালো করে বোঝা যাচ্ছে না। এটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইড থেকেই জ্বলে। এবং ইউজ করা হয়েছে একটা হাফ মাডগার্ড এবং এটার কালার করা হয়েছে স্কাই ব্লু কালার এবং ব্ল্যাক কালারের কম্বিনেশন এবং গোল্ডেন কালার স্টিকার দিয়ে একটা থিম মডিফিকেশন করা হয়েছে। সামনে একটা রাউন্ড হেডলাইট এবং একটা রাউন্ড মিটার, আর হ্যান্ড জিক্সারের হ্যান্ডেল বার ইউজ করা হয়েছে। আর এটার পেছন সাইডটা কেটে ক্যাফে রেসারের শেপ দেওয়া হয়েছে এবং তারপরে সিট ফিটিং করা হয়েছে। এই বাইকের সামনে আছে একটা হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং সকাপের রাবার ইউজ করা হয়েছে যাতে সকাপ অয়েল সেলটা অনেকদিন ধরে ভালো থাকে এবং একটা ডিজাইনের লুক আসে এই জন্য আর কি। তো ওভারঅল বাইকের লুকটা আপনারা দেখতে পাচ্ছেন, একটা মাত্র চল্লিশ হাজার টাকা বাজেটে একটা বাইক যে এত সুন্দর মডিফিকেশন হতে পারে, আপনারা জেডএম কাস্টমাইজে না আসলে এটা বুঝতে পারবেন না। তো দেখেন এই বাইকটার মডিফিকেশন কস্ট আসছে মাত্র চল্লিশ হাজার টাকা, বাইক সহ এবং মডিফিকেশন সহ। আপনারা যদি কেউ এরকম বাইক মডিফিকেশন করতে চান বা আপনাদের কাছে যদি বাইক থাকে আমার কাছে পাঠাইতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর আমাদের ঠিকানা হচ্ছে নওগাঁ জেলা, পত্নীতলা থানা, নজিপুর। এটা রাজশাহী বিভাগে পড়ে, নওগাঁ জেলা, পত্নীতলা থানা, নজিপুর। আপনারা সরাসরি বাইক নিয়ে এসেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।